আমি আপনাদেরকে একজন সফল ব্যক্তি সম্পর্কে বলতেছি জুলাবিস রদিউল্লাহরান ছিলেন কালো মানুষ কেমন তো কালো খুব উচ্চ বংশের না খুব সুদর্শন না খুব লম্বা না খাটো টাইপের মানুষ একটু বেটে টাইপের মানুষ টাকা পয়সা একদমই নাই একদমই টাকা পয়সা নাই বংশমর্যাদা এই সব দিক থেকে তাকে আন্ডার মানে আন্ডার স্টেমেট করা হয় আর কি এমনকি ফিজিক্যাল স্ট্রাকচারও তারা আমাদের আমাদের অনেকের মধ্যে সুদর্শন তার অবস্থা কেমন নবী ইসলামের সাহাবিরা অন্য হাদিস থেকে বলেছেন যে নাবি সাল্লাহ আলিমস্লাম মসজিদে যেতেন মদিনায় মদিনা মদিনায় মসিদিনে যেতেন রাস্তার পাশে তিনি পড়ে থাকতেন ধরেন আমরা মসজিদে হেঁটে আসতেছি রাস্তার পাশে একজন বসে আছেন গায়ের জামা কাপড় খুব একটা অন্যত আছে না তসবি নিয়ে জিগির করতেছেন আপনি কি খুব ফোকাস করবেন তার দিকে পড়বেন না কিন্তু মানুষ তার দিকে ফোকাস করে না খুব একটা যাওয়া আসা করে যাওয়া আসা করে সে পড়ে থাকে কেউ খাবার দিলে খায় না দিলে খায় না এইভাবে তার দিন যাচ্ছে দিন যাচ্ছে দিন যাচ্ছে কোথায় কোথাকার ঘটনা এটা মদিনায় হিজরতের পরের ঘটনা সাহাবির নাম জুলাইভিস রহমান খুব উচ্চ বংশের না অর্থবিত্ত নাই বারবার বলছি আমি রিপিট করতেছি কেন বিকজ এটা আপনাদের সাথে অনেক অনেক মানে সাইকোলজিক্যালি মিলবে বিষয়টা অনেকের সাথেই এবং এটা আমাদের খুব ভালো করে জানাও দরকার একদিন নবিসাল আলী হোসেন তাকে বললেন যাওয়ার সময় হে জুলাইভিস হে জুলাইভিস তুমি কি বিয়ে করবা খুব মজার আলোচনা না এটা আমাদের কাছে অনেকের কাছেই হে জুলাই বিষ তু তুমি কি বিয়ে করবা না কষ্টটা এরকম ছিল হে জুলাই বিষ তুমি কি বিয়ে করবা না তুমি তো আকাশ থেকে পড়লেন ইয়ার আসল আমাকে কে বিয়ে করবে আমার না আছে চেহারা না আছে আমার বংশ মর্যাদা না অর্থমন্ত্রী আমি কীভাবে বিয়ে করি কে মেয়ে দিবে আমাকে কে আমাকে মেয়ে দিবে তো দিন নবী সাল্লাহ আমার চলে গেলেন কিছু বললেন না পরের দিন আবার বললেন ইয়া জুলাই বেশ হ্যাঁ আছি তুমি কি বিয়ে করবা না একই উত্তর ইয়ারসল্লাহ আপনি গতকালকে এক কথা বললেন আবার বলতেছেন বিয়ে করবো আমাকে কে বিয়ে করবো তৃতীয় দিন নবী সাল্লাম আবার বলে আল্লাহ এত জুলাই তুমি কি বিয়ে করবো না জুলাই বিস তিনি এবার বলছেন আপনি কি আমার সাথে রসিকতা করতেছেন আমাকে কে বিয়ে করবো তো নবী সাল্লাম বললেন যে অমুক আনসারি সাহাবির বাসায় যাও অমুক আনসারি সাহাবির বাসায় আনসারি সাহাবি কারা যারা মহাজিদ সাহাবিদেরকে আশ্রয় দিয়েছে অমুক আনসারি সাহাবির বাসায় যাও সেখানে একজন বিবাহযোগ্য নারী আছে মেয়ে আছে তাকে গিয়ে বলো যে আমি রসদ সল্লি হোসালের পক্ষ থেকে আমার বিয়ের প্রস্তাব নিয়ে আসছো তিনি গেলেন যাওয়ার পরে বললেন যে আমাকে প্রস্তাব সহ পাঠানো হয়েছে মেয়ের বাবা আর মায়ের রিয়াকশন ছিল অনেকটা সাধারণত যা হয় তেমন কি তুমি বিয়ের প্রস্তাব নিয়ে আসছো তুমি কি খাওয়াবা মেয়েকে কোথায় রাখবা তোমার তো নিজের কোনো থাকার জায়গা নেই প্রশ্ন কিন্তু যুক্তি কী আমি মেয়ের তো বাবা আমিও তো এই প্রশ্ন করব নাকি প্রশ্ন করবেন না আপনার মেয়ে থাকলে তখন তো তারাও সেই প্রশ্ন করলেন এমনটি এক পর্যায়ে দেয় এই কথাগুলো কনভার্সেশনগুলো ভিতর থেকে শুনছিলেন সেই মেয়ে নিজেই সেই মেয়ে নিজেই আনসারে সাহেব মদিনের আনসারি মেয়ে মোদিনের আনসারি মেয়ের একটা অনেক সুদর্শন তৎকালীন সময় কাছে উচ্চবংশে সুদর্শন খুবই ইলেম বলা হতেন তারা হিপস ক্ষমতা খুব থাকত খুবই জজবাওয়ালা মানে জিহাদের মাঠে একদম যুদ্ধ করেছেন তারা একদম নবী সাল্লাহ আসলামের আশেপাশে ছিলেন উহুদের সময় একজন আনসারি সাহাবী ছিলেন মহিলা সাহাবি উম্মে আমার উম্মে আমার তীর ছুড়েছেন নবী সাল্লাহ আসলামের পাশে তো ওনারা কিন্তু খুবই গায়রত মানুষ তিনি বলছেন হে আমার বাবা মা এই প্রস্তাব কে পাঠিয়েছে নবী যে প্রস্তাব রসুল পাঠিয়েছেন সেটাকে কিভাবে তোমরা ডিনাই কর আমি জুলাই বিসকে বিয়ে করবো কে বলছেন এটা আপনি পুরো সিস্টেম খুঁজে এরকম একটা আনসারি সাহাবিন আমাকে দিতে পারবেন ইল্লা পারে পারে মাসা হল তা ওই মেয়ে নারী সাহাবি তিনি রাজি হলেন এবার শোনেন এবার বিয়ে হলো বিয়ে হলো মাশাআল্লাহ বাসর হলো এবং সকালবেলা আওয়াজ হচ্ছে মদিনার চারপাশে এলান হচ্ছে যে হে মুসলিমরা সবাই বের হও ইহুদিদের সাথে যুদ্ধে আমাদেরকে খাইবারে যেতে হবে ইহুদিদের সাথে যুদ্ধে আমাদেরকে খাইবার আক্রমণ করতে হবে নাবি সাল্লি হিসাল্লাম তোমাদেরকে আদেশ করেছেন এটা কিন্তু হুদয় বিয়ে সন্ধির পরের ঘটনা আর আর ইহুদিদের সাথে আমাদের বেশ কয়েকটা যুদ্ধ হয়েছে বনু কোরাইজার সাথে বনু কাইনুকার সাথে বনু নাজিরের সাথে এবং ফাইনালি খাইবারে এদের সাথে তো জুলাই মিসু বের হয়ে গেলেন যুদ্ধের জন্যে এবং খাইবারে যুদ্ধ হলো খাইবার অবরোধ করা হলো এবং খাইবার যুদ্ধের বিশাল হিস্ট্রি আছে আপনারা পড়ে নিয়েন লম্বা কথা খাইবার দুর্গ জয় হয় এবং এই দুর্গ পুরো জয় করতে সবগুলো দুর্গ জয় করতে মোট জন বারো থেকে ষোলো জন বারো থেকে ষোলো জন মুসলিম সাহাবি শহীদ বারো থেকে ষোলো জন বা আঠারো জনের মতো এই এই ফিগার এইটুকু বারো থেকে ষোলো বা আঠারো এতটুকু এত এত কম সংখ্যক সাহাবি শহীদ হয়েছে খাইবার যুদ্ধ জয় আর ইহুদিদের তো বহু ইহুদে মারা গেছে এবং খাইবার বিজয়ের পরে মুসলিমদের আর্থসামাজিক যে অবস্থা টাকা পয়সা ল্যান্ড গানিমাতের মাল প্রচুর বেড়ে গেছে এখন নবী করি সাল্লি হিসাল্লাম শহীদদের লাশ তালাশ করছে কোথায় কোথায় শহীদরা আছে তাদের দা মানে কবরস্থ করার প্রসেসিং হবে বহু যুদ্ধ তো হয়েছে না ওই রকমই প্রত্যেকটা যুদ্ধেই তো এটা হতো লাশগুলো তালাশ করতে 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 একটা কর্নারে গিয়ে তিনি দেখলেন সেখানে জুলাই বিশ রাজি আল্লাহ লাশ পড়ে আছে কার জুলাই বিশ রদি আল্লাহ রহমান লাশ পড়ে আছে যার ব্যাপারে আমি গল্পটা বলছি আর এবং তার গায়ে অসংখ্য তরবরের দাগ ক্ষতবিক্ষত অবস্থা এবং তার আশেপাশে মোট এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় জন ইহুদির লাশ পড়ে আছে ছোট সাহাবি বলছি আকৃতিতে ছোট খুব উঁচু বংশের না অর্থ সম্পদ কম দেখতে সুন্দর না গতকাল বিয়ে করেছেন গতকাল বিয়ে করেছেন কেউ তাকে বিয়ে দিতে যাচ্ছিল না তার এক পাশে কয়জন ইহুদের লাশ চারপাশে নয়টা নয়জন ইহুদের লাশ পড়ে আছে মাঝখানে তার লাশ কত অতবিক্ষ অবস্থায় এই অংশটুকু আপনারা পড়ে নিয়েন পড়লে আরও ভালো ফিল করবেন একা একা পড়লে আরও ভালো ফিল করবেন নবী সাল আলী হাসলাম নিজে তার কাছে গেলেন হ্যারিসের মধ্যে আসছে সিরাতের কিতাবের মধ্যে আসে নবী সাল্লানহুর নিজে তার কাছে গেলেন যাওয়ার পরে তার যে মাথা সেই মাথার পাশে নবী সাল্লাসলাম বসলেন বসার পরে নিজের হাতে জুলাইমিসুল্লাহ চেহারা থেকে এরকম করে ধুলা বালিগুলো সরল তার গা থেকে রক্তগুলো আমাদের নবী সাল্লাহ আসলাম বসলেন আদর করলেন আদর করলেন চুল চুলগুলো ঝাড়লেন দৃশ্যটা চিন্তা করেন তার চুলগুলো তিনি ঝাড়তেছেন চেহারা থেকে রক্তগুলো মুছতেছে কে নবী সাল তার চেহারা ধুলাবালিগুলা মুছতেছে নিজের এই পায়ের মধ্যে গরুর মধ্যে তার মাথাটাকে নিয়ে এসে রাখে নবী সাল রাখার পরে আদর করতেছে আদর করতেছে আর এরপর উপরের দিকে তাকালেন তার জন্য তো দোয়া করলেন উপরের দিকে তাকালেন তাকে চোখ নামাই নিলেন সাহেব একরাম তো আশেপাশে আছেন অনেকেই বললেন যে ইয়া রসোলাল্লাহ আপনি আমার কালেন চোখ না বাইন তখন তিনি বললেন যে আমি দেখলাম যে জান্নাতের হুরদের মধ্যে অসংখ্য হুর ছুটে আসতেছে কে জুলাই আগে বরণ হল তিনি নিজে কাঁদলেন জুলাই জন্য নিজে কাঁদলেন নিজের হাতে তাকে এভাবে উঠালেন তিনি ছোট মানুষ ছিলেন এরপর দুই হাত দিয়ে তাকে উঠালেন উঠায় নিজের হাতে তাকে দাফন করলেন দাফন করার পর তিনি বললেন ইয়া জুলাই মিননি ইয়া আনা বিস তুমি আমার অংশ তুমি আমার আমি আমি তুমি আমার এই কথাটা বললেন কে আর আপনাদেরকে আমি সাফল্যের মানদণ্ড কিভাবে কোনো ভাষা নেই সাফল্য বলতে কি বুঝানো এই সিস্টেম সাফল্য বলতে কি বুঝায় এই ওয়ার্ল্ড অর্ডারটা সাফল্য বলতে কি বুঝায় এই বস্তুবাদী জগৎটা আমাদেরকে সাফল্য বলতে আসলে কি বোঝায় সাফল্য বলতে বোঝাচ্ছি ইমান সাফল্য হলো ইমান বিশুদ্ধ আকিদা বিশুদ্ধ আমল আল্লাহর আনুগত্য রাসুলের আনুগত্য দুনিয়ার জীবনে মুসাফিরের মতো থাকা যতটুকু প্রয়োজন ততটুকু সন্তুষ্ট থাকা একজন স্ত্রী সুসন্তান সন্তান একটা পরিবার একটা রিজিক ইসলামের জন্য দাওয়াত মেহনত দিন প্রতিষ্ঠার চেষ্টা প্রয়োজন জিহাদ প্রয়োজন সাহাদা আর কি আছে সাফল্য বলতে এরকম সাহাবি একজন নাই কিন্তু এক একজন সাহাবি সম্পর্কে এক একটা করে কথা বলা যায় হানজলা রাজি আল্লাহ নাম শুনছেন হানজলা তিনিও বিয়ে করেছেন একদিন তার পরের দিন সকালে উহুদের যুদ্ধে গিয়েছেন সত্তরটা আঘাত সহ্য করেছেন বলা হচ্ছে কিতাবের মধ্যে সত্তর আঘাত তার দেহে ছিল শহীদ হয়েছেন উহুদ যুদ্ধে যখন সাহাবি দাফন করা হচ্ছে তখন তিনি নবী সাল দেখলেন হানজলা রাজি আল্লাহ লাশটা ভেসে আছে বাতাসে ভেসে আছে এবং লাশ থেকে পানি ঝরতেছে পানি ঝরতেছে সাহাবিদার জিজ্ঞাসা করলেন ইয়ারসল্লাহ এটা কেমন এটা কিভাবে হচ্ছে তখন নবীজি বললেন যে হানজালা গত রাতে বিয়ে করেছে গোসল করার সময় পাই নাই সে সকালবেলা চলে আসে যুদ্ধের মাঠে ফেরেশতারা তারা তাকে গোসল দিচ্ছে এটার পানি পড়ছে আমাদের সাফল্যের সংখ্যা আসলে কী আল্লাপাকে আমাদেরকে আসলে দুনিয়ার হাকিকত বোঝার তহফিদ দেন কিছু কিছু আইডিয়োলজি আছে যেটা আপনার ভিতরে চলে আসলে বাকি সব ঠিক হয়ে যাবে এগুলোর যদি ভিতরে ঠিক মতো না বলবৎ হয় আপনাকে আমি ডালপালার ক্রাইসিস সমাধান ওয়ার্ল্ড অ্যাফেয়ার্স ইকোনমি এইসব বুঝে দিন দিনের দিকে হেদায়ত দিতে পারবো না কিছু বিষয় ভিতর থেকে আসতে হবে যে আগে আপনাকে হাকিকত বুঝতে হবে আসলেই দুনিয়া কি আখেরাত কি গন্তব্য কোথায় কোথেকে আসছি কোথায় যাব কোন থেকে কোথেকে আসছি আমরা যাব কোথায় কোথেকে আসছি যাব কোথায় মাঝখানোর সময় আমার কাজ কি কে আমার নবী কি আমার দিন আমার দিনের মৌলিক বিষয়গুলো কি দিনের এলেন কি আমল সলেখ কী দিন প্রতিষ্ঠার মেহনত কাকে বলে কি করলে আল্লাহ পাক আমাকে কালকে আমাদের মাঠে নবীদের শহীদদের সিদ্দিকদের সাথে হাসর করাবেন এটা হলো সাফল্যের মূল এর মানে এই না যে দুনিয়াতে আমরা কিছুই করব না ব্যবসা করব না আমরা চাকরি বাকরি করবো না আমরা মানে মহামেলা মহাশালাত করবো না বিষয়টা তো এমন নয় কিন্তু কথা হচ্ছে আমাদের মূল উদ্দেশ্যটা কি স্ত্রী সন্তান তো আমাদেরও আছে কেন আপনি তাদের ভরণ পোষণ দিবেন কেন কেন তাদেরকে আপনি বড় করবেন সুন্দর করে বিকজ তারা আপনার জন্য রিজিকের মা রিজিকের অংশ তারা আপনার সত্যি জানিয়া তাদের উপর আপনার হক আছে আমার উপর তাদের হক আছে যার যার হক আমি কেন আদায় করব আল্লাহর সন্তুষ্টির জন্য আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য সব কাজ করা রাসুলেট করে খেয়ে সব কাজ করা এবং হালাল খেয়ে কাজ করা এগুলো আমাদের সবাইকে যত দ্রুত সম্ভব এগুলো ঠিক করে ফেলতে হবে অলরেডি আমরা পনেরো বছর নষ্ট করে ফেলছে এখন থেকে যদি স্টার্ট করে আপনি আরো দশ বছর পড়াশোনা করেন দিনের জন্য কাজ করতে থাকেন দশ বছর পরে আপনি নিজেই ফিল করবেন যে যদি কাশ আমি আরও দশ বছর আগে থেকে শুরু করতাম প্রত্যেক সেই ব্যক্তি যে স্টার্ট করেছে হেদাত পেয়েছে সে ফিল করেছে যে কাশ এই কাজটা আমি আরও দশ বছর আগে করতাম কারণ কে আমাদের মাঠে কেউ যদি জন নবীর সমানও নেকি নিয়ে সেও মনে করবে ওই দিন আমার কোনো নেকি নাই আমি কিছুই করিনি দিনটি এতটাই ভয়াবহ হবে ওটা নিয়ে আমরা ইনশাল্লাহ পরে একদিন বলব এখন আজকে লাস্ট অংশে যে আজকে আজকের জন্য যতটুকু এটা বসে যে আল্লাহ রবুল্লা আলমিন আমাদেরকে মানে একেবারে তো হাজার বছর হায়াত দিয়ে পাঠান নাই দুনিয়াতে এই কারণে এই উন্মতির উপরে আল্লাহ রবুল্লা আলমিনের অনেক বড় রহমত আছে দয়া আছে কিছু কিছু আকর্ষণ আল্লাপাগ দিয়ে আমরা খুব সহজেই বেশি নাকি হাসিল তার মধ্যে যেমন রমজান মাস লালুল খাদর ইত্যাদি ঠিক এরকমই রমাদান মাসের পরে সবচেয়েতে মর্যাদাপূর্ণ যে মাসটা আল্লাহ রবাহ আলমিন আমাদেরকে দিয়েছেন সেটা হলো এই মহরম এই মোহরম যেটা আমরা এখন অতিবাহিত ঢুকেছি এই মাসটাকে আল্লাহ পাক বলেছেন এটা হচ্ছে আল্লাহর মাস এটা কার মাস তার বাকি মাসগুলোকে আল্লাহর নয় অবশ্যই এটা বোঝানো হচ্ছে এটা আল্লাহ পাকের কাছে অনেক বেশি মর্যাদা মণ্ডিত সম্মানিত রক্তি আকাশ থাকে দেখবেন এই মাসের মধ্যে রক্তিম আকাশ থাকে গধূলির গধূলিটা অনেক রক্তিম হয় তো এইগুলোর আধ্যাত্মিক ইন্টারপ্রিটেশন আমি যাচ্ছি না কারণ আমাদের এই ওয়ার্ল্ড আধ্যাত্মিক বিষয়ে অতটা বোঝে না এখন মূল কথাটা হচ্ছে এই মাসটা আল্লাহর মাস নবী সাল্লি সাল্লাম এই মাসে একটা দিন আছে প্রত্যেকটা হাদিস এবং আয়াতগুলো এখানে কোট করা আছে পরে কেউ চাইলে আমার কাছে আমি পিডিএফ দিতে পারবো সময় শর্ট আমি এখানে শর্ট করে বলছি এই মাসে একটা দিন আছে এই মাসে একটা দিন আছে যেই দিনে আল্লাহ রবুল আলমিন একটা পুরা জনগোষ্ঠীর তওবা কবুল করেছে এবং আগামীতেও বহু জনগোষ্ঠীর তওবা আল্লাহ কবুল করবেন এই মাসে একটা দিন আছে এবং একজন সাহাবি জিজ্ঞাসা করছেন ইয়া রসুল্লাহ রমাদান মাসের পরে আমি কোন মাসে বেশি রোজা রাখবো নবীজি বলছেন মহরম সাল আলী কোন মাসে মহরমে তোমরা বেশি বেশি সম্ভব তো পেলাম এই মাসটা আল্লাহর মাস এই মাসটা অনেক মর্যাদাপূর্ণ এই মাসে একটা দিন আছে যে দিনে তওবা কবুল করেছেন পুরো একটা জনগোষ্ঠীর ভবিষ্যতেও করবেন ইনশাআল্লাহ এই দিনটা কোন দিন কোন হাদিসে পাওয়া যাচ্ছে এই দিনটা হচ্ছে ইয়াম আশুরা দশম দিন যেটা আজকে আমরা অতিবাহিত করলাম এবং আমরা মাসা সবাই রোজা রেখেছেন এমন নবীজি বলেছেন এই রোজার ফজিলত হিসেবে আমি আল্লাহর কাছে আশা করি যে বিগত এক বছরের গুণা মাফ কাফারা হয়ে যাবে বিগত এক বছরে যত গুণা হয়েছে ইনশাল্লাহ এগুলো মাফ হয়ে যাবে কবি রে কোনো এটা আলাদা আলাদা আলোচনা তাহলে এই মাসে আমরা এখন পর্যন্ত যারা রোজা রাখি নাই আরও রোজা রাখবো যারা আসরা রেখেছি তো মাসাল্লাহ হয়ে গেছে আর যারা দুইটা রাখতে চান নয় দশ রেখেছেন মাসা যদি না রেখে থাকেন তাহলে কালকে রাখবেন ইনশাল্লা তাহলে দশ এগারো হয়ে যাবে তো চেষ্টা করবো এই মাসে বেশি বেশি রোজা রাখা ঠিক আছে ইনশাল্লাহ আর একটা কাজ হলো এই মাসে বেশি বেশি তবা করা বেশি বেশি তবা করা আমার কিন্তু উদ্দেশ্যে ফজিলত বলা নয় আমার একটা উদ্দেশ্য আছে এই মাসটা নিয়ে কথা বলার আজকে ওই ওই অংশটুকু বলে আজকে শেষ পর্যাম একটু ধৈর্য ধরে তো সাহাবাই তার তাদের ছোটো ছোটো বাচ্চাদেরকে পর্যন্ত এই মাসে রোজা রাখাতেন ছোটো ছোটো বাচ্চাদেরকে রোজা রাখাতেন তোমরা সারাদিন রোজা রাখো খেলনা দিতেন খেলতে দিতেন কালচার এই কালচারে তারা অভ্যস্ত করতেন আজকে মদিনায় গেলে আপনি দেখবেন রমজান মাসে বাচ্চারা রোজা রাখতেছে নবমীতে খেলছে ওখানে ইফতার করতেছে চমৎকার পরিবেশ তো এই কালচারটা আমাদের মধ্যেও যেন আসে একজন রাখবো আরেকজন রাখাবো একসাথে ইফতার অ্যারেঞ্জ করবো একসাথে সারি করবো ভালো হবে তো ওই যে কম যে কমের তব আল্লাহ বা কবুল করেছেন এই মাসে সেই কমের নাম হলো বনু ইসরাইল কি নাম বনু ইসরাইল বনু ইসরোল কাদেরকে বলো ইব্রাহিম আল সালামের দুই সন্তান কয় সন্তান এক সন্তানের নাম ইসমাইল আল যিনি থাকেন মক্কায় কোথায় ওই যে মক্কায় রেখে আসা হলো এই এই ইসমাঈল আলী ইসলামের বংশে আছে একজন ব্যক্তি তার নাম আদনান হ্যাঁ হ্যাঁ তারপরে এখানেই আরও অনেকগুলো গোত্র আস্তে আস্তে এসেছে বনু হাসেম বনু মখজুম বনু তাই বনু আদি অনেক গোত্র এই গোত্রগুলোর মধ্যে বনু হাসিম গোত্রে সর্বশেষ নবী মোহাম্মদুল সল্লাহ সল্ল্লাহ আলী সাল্লাহ আলী হস্লাম তার মানে নবী সল্লাহ আলী হাসলাম ছিলেন বনু ইসমাইল অন্তর্ভুক্ত বনু ইসমাইল অন্তর্ভুক্ত আরেকজন সন্তান ইব্রাহিম আলী তার নাম ইসহাক আলী ইসলাম তিনি থাকেন শামে শাম মানে শুরু সিরিয়া না শাম মানে ফিলিস্তিন লেবানন জর্ডান সিরিয়া সব একসাথে একসাথে শাম আর ওইখানে থাকেন ইসহাক আলী ইসলাম তার সন্তানের নাম হলো ইয়াকুব আলি ইসালাম